দাদাই কিনবে আর নাতি ব্যবহার করবে, তাই তো ভাই?
জি জি,
সর্বনিম্ন কত টাকায় এই ডাইনিং টেবিল গুলো নিতে পারবো আপনার কাছ থেকে?
আপনি ভালো জিনিস নিতে হলে ভালো খরচ করতে হবে।
ভালো দাম দিতে হবে।
বর্তমানে প্রায় দুইশোর উপরে আমাদের মডেল আছে।
সর্বনিম্ন কত টাকা নিয়ে আসলে আপনার এখান থেকে একটা খাট পাওয়া যাবে?
হাইসা থাকবে আমাদের সেম ক্যানাডিয়ান প্রসেসিং উড এবং বিছানা থাকবে সলিড গর্জন প্লাই।
যদি যাওয়ার পথে ভেঙে যায়, ফেটে যায় বা দাগ পড়ে যায়, সেক্ষেত্রে রিস্ক কার?
অবশ্যই আমার। আর আমরা তো কোয়ালিটিতে কম্প্রোমাইজ যেহেতু করি না, আমি এক একবারে ধরে দেখায় তারপরে দিব।
জি।
এই যে মালটা কিন্তু কোনো মালের ডিজাইন না, আমি নিজে করছি।
আচ্ছা আচ্ছা
আমাদের ম্যাক্সিমাম খাট থাকে সেমি বক্স, আপনি যদি ফুল বক্স করতে চান করে দিতে পারবো।
আচ্ছা, জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM Bangla আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম এম আর এন্টারপ্রাইজে। আর আজকে আমাদের সাথে আছে মাকসুদুল ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। এম আর এন্টারপ্রাইজ মানে যাত্রাবাড়ির মধ্যে আস্থার একটা জায়গা, তাই তো?
জি ইনশাআল্লাহ
যাত্রাবাড়িতে ফার্নিচার নিতে হলে এম আর এন্টারপ্রাইজ আসতেই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার এই ফার্নিচারের দোকানে আমরা এখানে দেখতে পাচ্ছি আলমারি, খাট, Wardrobe, মানে সবই আছে ফার্নিচার জগতে এ to Z।
জি জি A to Z.
কেউ যদি বেডরুম সেট নিতে চায় তাও এখান থেকে নিতে পারবো,
জি ইনশাআল্লাহ। বেডরুম সেট ছাড়াও আমাদের এখানে খাট, ডাইনিং এবং chair, table, sofa set, home solution, office solution.
home solution. প্রিয় ভিউয়ার্স, কম টাকায় ভালো জিনিস নিতে হলে যাত্রাবাড়িতে আসতে হবে। আর যদি ফার্নিচারের আস্থা চান তাহলে অবশ্যই এমআর এন্টারপ্রাইজ আসতে হবে। খাট দেখতে পাচ্ছি নতুন নতুন ডিজাইন, ইউনিক ইউনিক কালেকশন। যদি জানতে চাই যে আপনার এখানে খাটের কয়টা কালেকশন আছে?
আমাদের তো পাইকারি বাজার, এখন অনেক মালিক কমে গেছে, তবে চাইলে আপনি যে কোনো খাট আমাকে অর্ডার দিলে আমি করে দিতে পারবো।
জি আচ্ছা আচ্ছা
বর্তমানে প্রায় দুইশোর উপরে আমাদের মডেল আছে।
আচ্ছা, এই যে মডেলগুলো, এগুলো কি আপনারা ইম্পোর্ট করেন নাকি নিজেরা তৈরি করেন?
প্রত্যেকটা এগুলো আমরা নিজেরাই তৈরি করি। আমার নিজস্ব নিজস্ব কারখানা, নিজস্ব ডিজাইনার আছে, ডিজাইনে কম্পিউটারে তৈরি করা হয়।
নিজস্ব কারখানা আছে? আচ্ছা আচ্ছা, তাহলে কাস্টমাইজের তো অপশন আছে। যদি কোনো কাস্টমার বলে যে ভাই আমি এই ডিজাইন নিব না, একটু কাস্টমাইজ করে নিতে চাই, পসিবল?
অবশ্যই অবশ্যই যে কোনো ধরনের ডিজাইন আমাকে দিবে, জাস্ট ছবি দেখাবে বা মুখে বলবে, আমি তৈরি করে দেব।
জি আচ্ছা
এই যে মালটা কিন্তু কোনো মালের ডিজাইন না, আমি নিজে করছি।
আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, এমআর এন্টারপ্রাইজে আপনাদের পছন্দ মতো হচ্ছে ডিজাইন দিতে পারবে।
আর almirah দেখেন, তিন পাল almirah।
আপনারা শুধু স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে তো ভাই?
জি,
হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের মাকসুদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তিনি হচ্ছে ভিডিও কলে দেখাবে আর আপনার পছন্দ মতো ডিজাইন করে দিবে। ভাই যদি কেউ বলে যে আমার বাড়ি খাগড়াছড়ি, ফরিদপুর, বরিশাল, দিনাজপুর, মাল কি চলে যাবে?
বাংলাদেশের যে কোনো জায়গায় আমার আমাদের নিজস্ব পরিবহন, নিজস্ব পরিবহনই যাবে।
যে কোনো জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ চলে যাবে।
জি জি, সারা বাংলাদেশ।
যদি যাওয়ার পথে ভেঙে যায়, ফেটে যায় বা দাগ পড়ে যায়, সেক্ষেত্রে রিস্ক কার?
অবশ্যই আমার।
প্রায় দুইশোর উপরে হচ্ছে খাটের কালেকশন আছে এবং হিউজ পরিমাণে আলমারি, Wardrobe বিভিন্ন ধরনের আপনারা দেখতে পাচ্ছেন। আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারা সরাসরি এমআর এন্টারপ্রাইজে এসে দেখে শুনে বুঝে যাচাই করে তারপর হচ্ছে নিজের ফার্নিচারটা কালেক্ট করবেন। মাকসুদুল ভাই, আমার কাস্টমারের জন্য আমি একটু জানতে চাই, সর্বনিম্ন কত টাকা নিয়ে আসলে আপনার এখান থেকে একটা খাট পাওয়া যাবে?
জি, খাটের কোয়ালিটি অনুযায়ী সর্বনিম্ন দশ হাজার টাকার মধ্যে আপনাকে আমি খাট দিতে পারবো।
সেই দশ হাজার টাকার খাটে আপনি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
অবশ্যই গ্যারান্টি দিব, দশ হাজার থেকে যত টাকা পর্যন্ত যান, কিন্তু এর নিচে আমি যেতে পারি না।
জি।
এর নিচে যদি যাই তাহলে আমাকে কোয়ালিটিটা লোয়ার করতে পারে, লোয়ার করতে আমি করি না।
আচ্ছা, এই খাটের হাইসা এবং বিছানা কি থাকবে?
এই খাটের হাইসা এবং হাইসা থাকবে আমাদের সেম ক্যানাডিয়ান প্রসেসিং উড, এবং বিছানা থাকবে সলিড গর্জন প্লাই, এবং মাঝখানে যে গুঁড়া থাকবে সলিড গর্জনের ঢাসা।
আচ্ছা, অনেক বাসায় আছে ভাই বাচ্চা কাচ্চা বেশি দুষ্টুমি করে, লাফালাফি দাপাদাপি করে খাটের উপরে বসে, ভেঙে যাবে না তো?
ভেঙে গেলে আমার
কতদিনের মধ্যে?
মিনিমাম পাঁচ বছর, ভেঙে গেলে আমার।
পাঁচ বছরের মধ্যে প্রিয় ভিউয়ার্স যদি ভেঙে যায় টোটাল রিটার্ন নিবে এমআর এন্টারপ্রাইজ। আর আমাদের সাথে আছে মাকসুদুল ভাই। মাকসুদুল ভাই, এই যে গ্যারান্টি গুলো দিচ্ছেন, মুখে মুখে দিচ্ছেন না লিখিত থাকবে?
লিখিত চাইলে লিখিত, আপনি যেইভাবে বলবেন ওইভাবে আমি গ্যারান্টি দিব।
প্রিয় ভিউয়ার্স, নরমাল খাট আছে, গর্জিয়াস খাট আছে, রাজকীয় বিভিন্ন ডিজাইনের আপনারা দেখতে পারেন। আমি যদি এক ভিডিওতে সব দেখাতে যাই তাহলে সারা দিন চলে যাবে আমাদের ভিডিও দেখতে দেখতে।
জি
বর্তমানে দুই হাজার পঁচিশ ছাব্বিশে ভাইরাল ভ্যানিটি, মা ও বোনদের খুব প্রয়োজনীয় জিনিস, তাই তো?
জি,
আর এই ভ্যানিটি না থাকলে সংসারে নাকি শান্তি আসে না ভাই।
বিশেষ করে আমাদের দেশের সুন্দরী মা বোনেরা যারা আছেন ওনাদের জন্য ভ্যানিটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
জি জি
এটা দিয়ে একে তো রূপচর্চা করা যায় এবং নিজেকে যাচাই করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমরা তো কোয়ালিটিতে কম্প্রোমাইজ যেহেতু করি না, আমি এক একবারে ধরে দেখায় তারপরে দিব।
জি,
এক একটা ভিতর বাহির দেখেন, আমি বাইরে যা দিচ্ছি ভিতরেও তা, আমার সাইডে রং করা, ভিতরে রং, ভিতরে রং করা,
মানে উপরে ফিটফাট নিচে সদরঘাট, তা না, ফুল ফিট।
এইরকম নাই। আমার জি আপনি দেখেন এখানে দিচ্ছি আঠারো মিলি বোর্ড, এবং এখানে মোটা দিছি, পিছনে মোটা দিছি, সলিড ক্যানাডিয়ান মালয়েশিয়ান মিক্স করে দিছি আমরা।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে কতদিনের?
অবশ্যই রঙের গ্যারান্টি আছে পাঁচ বছর,
পাঁচ বছরের। আর ভ্যানিটির গ্যারান্টি কতদিনের? কাঠের গ্যারান্টি
কাঠের গ্যারান্টি কাঠে গুনে ধরবে না, বিশ বছরের গ্যারান্টি আগে বলে দিয়েছি।
বিশ বছরের।
জি
প্রিয় ভিউয়ার্স, দাদাই কিনবে আর নাতি ব্যবহার করবে, তাই তো ভাই?
জি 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 ইনশাআল্লাহ।
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে মকসুদুল ভাই। আচ্ছা ভাই, এই ভ্যানিটির মধ্যে আপনার কাছে কয়টা কোয়ালিটি আছে?
আপাতত আছে চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা কোয়ালিটি আছে। সর্বনিম্ন কত টাকার মধ্যে পাবে একজন ভ্যানিটি?
সর্বনিম্ন ভ্যানিটি পাবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায়। প্রিয় ভিউয়ার্স, যদি নিতে চান স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে ভাই। ভ্যানিটির পাশাপাশি দেখতে পাচ্ছি ডাইনিং টেবিল, বেশ কিছু ডাইনিং টেবিল আছে। কয়টা কালেকশন আছে আপনার কাছে ডাইনিং টেবিলের?
ডাইনিং টেবিল আপাতত কালেকশন আমার কাছে খুবই কম আছে।
সর্বনিম্ন কত টাকায় এই ডাইনিং টেবিল গুলো নিতে পারবো আপনার কাছ থেকে?
সর্বনিম্ন আমার এখানে ডাইনিং টেবিল আছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
জি,
এখানে দুটা গর্জিয়াস খাট দেখতে পাচ্ছি। এই খাট মানে বেডরুমের সৌন্দর্যই বাড়াই দিবে, তাই তো?
এই খাটগুলো যেমন বেডরুমের সৌন্দর্য বাড়ায় দিবে তেমন টেকসই হবে।
টেকসই হবে।
জি, এবং ওয়ারেন্টি তো গুণের গ্যারান্টি আছে বিশ বছর, আর রঙের গ্যারান্টি আছে মিনিমাম পাঁচ বছর।
কত বছরের গ্যারান্টি দিবেন? আচ্ছা
যেমন আমাদের ম্যাক্সিমাম খাট থাকে সেমি বক্স, আপনি যদি ফুল বক্স করতে চান করে দিতে পারবো।
জি, আচ্ছা জি,
এক্ষেত্রে আমাকে সর্বনিম্ন এক সপ্তাহ সময় দিলে হবে, উঠানামাই করবে।
তখন দাম ওঠা নামা করবে, তাই তো? আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আলমারি, খাট, dining table, dressing table, vanity এবং বিভিন্ন রকমের আছে ভাই। আমরা এখানে বেশ কিছু Wardrobe দেখতে পাচ্ছি ভাই। এই ওয়ার্ডরোবের কিরকম কালেকশন আছে আপনার কাছে মকসুদুল ভাই?
জি, ওয়ার্ড্রপের কালেকশন আজ পাইকারি বাজার তো আমাদের থাকে না, অনেক কালেকশনই ছিল, এখন অল্প কিছু আছে। এগুলো সলিড ক্যানাডিয়ান আছে এবং মিক্সড ক্যানাডিয়ান আছে।
মকসুদুল ভাই, বারবার আপনি বলতেছেন পাইকারি বাজার, পাইকারি বাজার। আমাদের ভিডিও দেখে যদি মানে বাংলাদেশের শেষ প্রান্ত থেকে কোনো ভাই যদি বলে যে ভাই আমি কম টাকা একটু বিজনেস করতে চাই, আমি পাইকারি দরে মাল চাই, ভাই আপনি কি সেই সুযোগ দিবেন?
অবশ্যই দিব, তবে যদি কোয়ালিটি নিতে চাই তাহলে আসলে ওই যে কি বলে অল্প টাকায় তো মচমচা হয় না, আপনি ভালো জিনিস নিতে হলে ভালো খরচ করতে হবে।
মানে অল্প টাকায় মচমচা হয় না, জি ভালো দাম দিতে হবে।
আর পাইকারি দোকানদার আল্লাহর রহমতে আমাকে সারা বাংলাদেশে যত ফার্নিচার দোকান আছে তারা আমাকে আলহামদুলিল্লাহ চিনেন।
জি।
আপনাদের দোকান এমআর এন্টারপ্রাইজের কার্ডটা একটা ক্যাটালগ ওনার কাছে আছে।
আর এই পাশে কিছু আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, দোপাটের কিছু আলমারি দেখতে পাচ্ছিলাম।
জি জি,
এই আলমারিগুলো যদি নিতে হয় কত টাকা দিয়ে আসলে আপনি এখান থেকে একজন আলমারি নিতে পারবে?
সর্বনিম্ন আমার কাছে almirah আছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা সর্বনিম্ন। ভাই এগুলো কি কাঠের?
এগুলো আমার এখানে আমি আগেই বলছি সব ক্যানাডিয়ান এবং মালয়েশিয়ান প্রসেসিং।
এই মালয়েশিয়ান উডের গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছরই থাকতেছে, তাই তো?
হ্যাঁ, গুণের বিশ বছরের গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি আছে।
প্রিয় ভিউয়ার্স, জায়গার সংকটের কারণে আসলে আমরা আপনাকে বিস্তারিত দেখাতে পারতেছি না। আপনারা সরাসরি যাত্রাবাড়িতে, এটা হচ্ছে যাত্রাবাড়িতে এমআর এন্টারপ্রাইজে এসে নিজের চোখে দেখে ফার্নিচার কালেক্ট করবেন। ভাই আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
এখানে যাত্রাবাড়ি চৌরাস্তার আগে কলাপট্টি বলি আমরা, মেইন রোডে যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারের নিচে এম আর এন্টারপ্রাইজ।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা এখানে আসতে পারবে না তারা অবশ্যই আপনাকে ফোন দিবে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine seven three four double zero eight five two.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।